قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আজকে আমাদের অষ্টম নং ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, গত দার্সে আমরা নামাজের গুরুত্ব, ফজিলত এবং নামাজ ত্যাগকারীর পরিণাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা গত দার্সে আমরা করেছি। আজকের এই দার্সে পবিত্রতা এবং পবিত্রতার প্রথম পর্ব যেটা ওযু, সে সম্পর্কে আমরা আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা, পবিত্রতা দুই ভাগে বিভক্ত। একটা হলো অভ্যন্তরীণ পবিত্রতা, অর্থাৎ মানুষের আত্মার পরিশুদ্ধি। যেটা আত্মার পরিশুদ্ধি বলতে কি বোঝায়? যেমন মানুষের অন্তর থেকে শিরিক, বেদাত, কুফরি এবং মুসলিম একে অপরের সাথে হিংসা বিদ্বেষ, এই সবগুলোই অনাচার, এগুলা মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়, এগুলোর থেকে অন্তর পবিত্র হওয়া। দুই নম্বর বাহ্যিক পবিত্রতা, সেটা হলো যে অর্থাৎ যে সকল বস্তু মানুষের শরীরকে অপবিত্র করে দেয় বা মানুষকে মানুষের শরীর মানে পবিত্রতা নষ্ট করে দেয়, এমন সব বস্তু থেকে পবিত্রতা অর্জন করা। তাইলে ইসলাম দুইটা পবিত্রতার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করেছে। অন্তরের পবিত্রতার প্রতি উদ্বুদ্ধ করেছেন। কোরআন কারীমে শত শত আয়াত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে যে মানুষের আত্মার পরিশুদ্ধির প্রতি উদ্বুদ্ধ করা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অন্তর পবিত্র করার জন্য উদ্বুদ্ধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অন্তরকে বিভিন্ন রকমের শিরিক, কুফরি, বিদাত এবং হিংসা বিদ্বেষ থেকে পবিত্র করার জন্য উদ্বুদ্ধ করেছেন। তবে বাহ্যিক পবিত্রতা যেটা, এটা প্রত্যেক ফরজ সালাতের ক্ষেত্রে এটা বা ইবাদতের ক্ষেত্রে এটা খুব জরুরি বিষয়। আর বাহ্যিক পবিত্রতার বিষয়টা অবশ্যই পবিত্রতা এটা গোসলের মাধ্যমে হতে পারে, ওযুর মাধ্যমে হতে পারে। তা আজকে আমরা এই পর্বে ওযু সম্পর্কে বলবো।
অর্থাৎ মানুষের কখন ওযুর প্রয়োজন হয়? যদি তার শরীর নাপাক হয়ে যায় বা শরীরটা অপবিত্র হয়ে যায়। অপবিত্র বলতে আমরা কি বুঝি? যেমন কেউ যদি পেশাব করে, পায়খানা করে, শরীর নাপাক হয়নি, কিন্তু তার উপর এখন নামাজ পড়তে হলে তাকে পবিত্রতা অর্জন করতে হবে। এটা খুব ভালো করে কথাগুলো ক্লিয়ার করে নিব। পেশাব পায়খানা করার কারণে মানুষ নাপাক হয় না, তার মানে হলো সে এখন মানে সালাত আদায় করার মতো সেই অবস্থা তার থাকে না, বরং তাকে সালাত আদায় করতে হলে, তাকে তাওয়াফ করতে হলে, কোরআন কারীম ধরে পড়তে হলে তাকে অবশ্যই কী করতে হবে? ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। এমনিভাবে কারো যদি গোসল ফরজ হয়ে যায় তাহলে তার জন্য গোসলের মাধ্যমে শরীরকে পবিত্র করে তারপরে সালাত আদায় করতে হবে। এবার আসুন ওযু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা আল মায়েদার ছয় নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে লক্ষ্য করবে যে হে ঈমানদারগণ, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুত হবে বা নামাজের জন্য প্রস্তুতি নেবে তখন তোমরা কি করবে? প্রথমে তোমাদের মুখমণ্ডল ধৌত করবে, তারপরে দোনো হাতের কনুই সহ ধৌত করবে, তারপরে মাথা মাসাহ করবে, তারপরে দুই পায়ের টাকনু গিরা সহ ধৌত করবে। এই আয়াতের মধ্যে ওযুর যে মৌলিক যে কাজগুলো, চারটি ফরজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। সম্মানিত ভাইরা, তাইলে আমরা এই আয়াতের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে ওযু করার নির্দেশ দিয়েছেন সেটা আমরা পেলাম, এবং সালাতের পূর্বে যে আমাকে ওযু করতে হবে এটা যে অবশ্যই, যদি আমার ওযু না থাকে তাহলে আমাকে অবশ্যই ওযু করে নিতে হবে, এটা আমরা এই আয়াতের দ্বারা বুঝতে পারলাম। এখন আসুন ওযুর ফজিলতকে। প্রিয় ভাইরা, ওযুর ফজিলত সম্পর্কে বহু হাদিস রয়েছে, অনেক হাদিস, অনেক হাদিস। ওযু করার দ্বারা বান্দার শরীরের গুনাহ, হাত পায়ের গুনাহ সব চলে যাবে, এবং ওযু করার দ্বারা বান্দা এমনভাবে বেগুনাহ হয়ে যাবে যেমন তিনি দুনিয়ায় বেগুনাহ হয়ে আসলে যদি উত্তম রূপ ওযু করতে পারে। এরকম অনেক বিশুদ্ধ হাদিস রয়েছে। তো আমি এক থেকে একটা হাদিস আপনাদের সামনে শোনা পাঠ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিম আও বিল মুমিন ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহি কুল্লু খাতিয়াহ নাযারা ইলাইহা বিআইনাইহি মা মাআল মা আও মা আখির কাতরাতিল মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা, কোনো মুসলিম বান্দা বা কোনো মুমিন বান্দা যখন সে ওযু করার জন্য তার সমস্ত মুখমণ্ডল ধৌত করে, এই ধোয়ার সাথে সাথে এই এই পানির শেষ ফোঁটা সাথে সাথে বা পানির সাথে সাথে চোখের দ্বারা সংগঠিত যতগুলো গুনাহ তার হয়েছে সবগুলো ঝরে যাবে। তারপর বলেছেন ফাইদা গাসালা ইয়াদাইহি খারাজা মিন ইয়াদাইহি কুল্লা কুল্লু খাতিয়াতিন কানা বাতাশাতহা ইয়াদাহু মাআল মা আও মা আখিরি কাতরাতিল মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা তার হাত দুই হাত ধোয়, এই দুই হাতের দ্বারা যতগুলো গুনাহ হয়েছে এই এই পানির সাথে সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে সব গুনাহগুলা ঝরে যাবে। এমনিভাবে যখন দুই পা সে ধুইবে, ধোয়ার সাথে সাথে শেষ পানির সাথে সাথে অথবা শেষ পানির শেষ ফোঁটাটার সাথে সাথে তার পায়ের দ্বারা সংগঠিত যত গুনাহ আছে সব গুনাহগুলা ঝরে যাবে। এছাড়াও অনেক ফজিলত ওযুর রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, যে হাদিসটি হযরত আবু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর, নামাজের চাবি হলো পবিত্রতা। আপনি পবিত্রতা ব্যতীত নামাজ হবেই না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজির প্রথম হাদিসটি বলছেন, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোনো সালাত কবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাইরা, তাহলে আমরা একটু বুঝলাম যে পবিত্রতা জরুরি, আর পবিত্রতা হাসিলের প্রথম পর্ব যেটা হলো ওযুর মাধ্যমে। এবার আসুন, ওযুর জন্য কয়েকটি শর্ত রয়েছে। অনেকগুলো শর্তের মধ্যে মূল তিনটি শর্ত আমরা আজকে এখানে বলবো। এক নম্বর শর্ত হলো শর্ত হলো ওযুর পূর্বে পবিত্রতার নিয়ত থাকতে হবে। কেননা আল্লাহ রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নিয়তের উপর নির্ভর করে, অর্থাৎ আপনি যেমন নিয়ত করবেন তেমনই তার ফল হবে। অতএব আপনাকে কাজের পূর্বে অবশ্যই নিয়ত করতে হবে। তাই প্রথম হলো পবিত্রতার নিয়ত থাকতে হবে। দুই নম্বর, আপনি যেই পানি দ্বারা পবিত্রতা অর্জন করেন সেই পানিটা পবিত্রিত হবে। যেমন মানে বৃষ্টির পানি, পুকুরের টিউবওয়েলের পানি বা কুয়ার পানি, তার সাগরের পানি, নদীর পানি, এই যে পানিগুলা যেগুলো প্রবাহিত, এই পানিগুলা এগুলো পবিত্র। পবিত্র পানি দ্বারা আপনাকে ওযু করে। আমাদের দেশে পুকুরে, দিঘিতে, টিউবওয়েলে বা অনেকের বাড়িতে এরকম কুয়া থাকে, সেই কুয়াতে, এই কুয়ার মধ্যে যে পানি আছে সেই পানি দ্বারা আমরা ওযু করতে, পবিত্রতা অর্জন করতে পারবো। এখন আসুন, তাহলে আমাদের এটা অবশ্যই মনে রাখতে হবে, একটা শর্ত হলো নিয়ত করতে হবে, দ্বিতীয় শর্ত হলো পানিটা যেন পবিত্র হয়, তৃতীয় আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো অজুর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, যেগুলো আমরা অজুর মধ্যে ধুই, এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন কোনো জিনিস না থাকা যে যেগুলোর দ্বারা পানি পৌঁছতে বাধা হয়। অর্থাৎ অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে এমন যদি এমন কোনো জিনিস থাকে যেগুলো পানি পৌঁছতে বাধা হয়, তাহলে এগুলো অবশ্যই দূর করে ফেলতে হবে। যেমন উদাহরণস্বরূপ মনে করেন, যেমন আপনি রঙের কাজ করেছেন, অথবা এরকম লাসা জাতীয় অনেক কাজ আছে যেগুলো মানে আপনি কাজ হয়তো করেছেন, আপনার শরীরে লেগে গেছে, এখন যদি আপনি এইগুলো না দূর করেন তাহলে দেখা যাবে যে পানি উপর দিয়ে চলে গেল, আসল জায়গাতে পানি পৌঁছল না। সেজন্য অবশ্যই মানে যারা অজু করবে তাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে অজুর জায়গাতে পানি পৌঁছতে বাধা হয় এমন কোনো জিনিস অজুর স্থানগুলোর থেকে মানে যদি কেউ থেকে থাকে এগুলো অবশ্যই দূর করে ফেলতে হবে। এইগুলা রেখে যদি অজু করে অজু হবে না, এটা অবশ্যই মনে রাখতে হবে। আরেকটা জিনিস এমন সময় অনেক সময় দেখা যায় যে মানুষের ঘড়ি পরে, অনেকে আংটি পরে, এগুলো টাইট মানে খুব শক্ত হয়ে লেগে থাকে। আপনি যদি অজু করার সময় যদি এগুলো যদি নেড়ে চেড়ে পানি না ফোসান তাহলে আপনার অজু শুদ্ধ হবে না। সেই জন্য এগুলো এগুলোর থেকে এগুলোকে অবশ্যই নেড়ে চেড়ে পানি ফোসাতে হবে। এই তিনটা শর্ত আমাদের অবশ্যই মনে রাখতে হবে। পবিত্রতার নিয়ত থাকতে হবে, দুই নম্বর হচ্ছে পবিত্র পানি দ্বারা অজু করতে হবে, তিন নম্বর হচ্ছে অজুর স্থান থেকে মানে অজুর স্থানগুলোতে যদি পানি ফুসতে বাধা হয় এমন কোনো জিনিস থাকে তাহলে অবশ্যই অজু করার পর ওগুলোকে দূর করে পড়তে হবে। পাঁচ নম্বর বলুন অজুর ফরজ কয়টি? সম্মানিত ভাইরা, আমরা কোরআন কারীমের যে আয়াতটি আমরা সূরা মায়েদার ছয় নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর ষাটটি ফরজের কথা বলেছেন। ষাটটি ফরজ কী কী? সমস্ত মুখমণ্ডল ধৌত করা। মুখমণ্ডল বলতে এই যে কপালের যেখানে চুল, এখান থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত আমাদেরকে কী করতে হবে? ধুইতে হবে। এটা হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা। একবার ধোয়া হলো ফরজ, তিনবার ধোয়া হলো সুন্নত, এটা মনে রাখতে হবে। তাইলে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দোনো হাতের কনুই সহ ধৌত করা, দোনো হাতের কনুই সহ ধৌত করা। তিন নম্বর হলো যে মাথাটা, সমস্ত মাথাটা একবার মাসায় করা। আর মাথা করার মাসায় করার সিস্টেম হলো যে সামনের হাতটা ভিজাবে, সামনের দিক থেকে মাথাটা নিয়ে হাতগুলো নিয়ে যাবে, আবার পিছন দিক থেকে ঘুরে নিয়ে আসবে। তারপরে এই সাত আঙ্গুল দ্বারা ভিতরের কানের ভিতরের অংশটা মাসায় করবে, বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরের অংশটা মাসায় করবে। তাহলে এই সাইডটা গেল যে, এরপরে আমাদের তৃতীয় নম্বর চতুর্থ বলো যে দোনো পায়ের টাকনু গিরা সহ ধৌত করতে হবে। তাহলে মোট ষাটটা ফরজ। সমস্ত মুখমণ্ডল ধৌত করা, তারপরে দোনো হাতের কনুই সহ ধৌত করা, মা সমস্ত মাথা একবার মাসাহ করা, দোনো পায়ের টাকনু গিরা সহ তিন মানে ধৌত করা, এই সাইডটা হলো ফরজ। বাকি দুইটা কাজ রয়েছে যেটা কেউ হয়তো ওয়াজিব বলেছে, অনেকেই এটাকে সুন্নত বলেছেন, কিন্তু এই দুইটা জিনিসও রোজুর ভিতরে জরুরি বিষয়। সেটা হলো যে একটা হলো যে এই অজুর কাজগুলো সিস্টেম সিরিয়াল অনুযায়ী করা, তারতিব যেটাকে বলা হয়, অর্থাৎ তারতিব অনুসারে করা। প্রথমে মুখমণ্ডল, তারপরে হাত, তারপরে মাথা মশা করবে, তারপরে পা ধুত করবে। এটা যেন সিরিয়াল যেন নষ্ট না হয়, এটা অবশ্য খেয়াল রাখতে হবে। এটা একটা। আরেকটা বলে যে আরবিতে এটাকে মোয়ালাত বলা হয়, অর্থাৎ একটা অঙ্গ ধোয়ার পরে এই অঙ্গটা শুকানোর পূর্বে আরেকটা অঙ্গ ধৌত করে। যেমন আপনি হাত ধুইলেন, এক হাত ধুয়ে কথাবার্তা বলতেছে, হাত এটা শুকিয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে গিয়ে আরেকটা হাত ধুইবেন, এটা হবে না। আপনার অজু করার সময় এটা একটা ইবাদত, আপনি একটা বড় সালাত একটা বড় ইবাদত, সেই ইবাদতটা শুদ্ধ হবে না যদি অজুটা শুদ্ধ না হয়। তাই আপনাকে এক অঙ্গ শুকানোর পূর্বে অবশ্যই দ্বিতীয় অঙ্গটা ধুতে হবে, এটা খেয়াল রাখতে হবে। অজুর ক্ষেত্রে এখানে অবহেলা করলে আপনার নামাজ শুদ্ধ হবে না, এটা অবশ্য ভালো ভালো করে মনে রাখতে হবে। তাহলে আমরা অজুর দুটি ওয়াজিবের কথাও জানলাম। ছয় নম্বর বললাম অজুর সুন্নতগুলা কী কী। অজুর ক্ষেত্রে অনেকগুলো সুন্নত আছে, আমরা সংক্ষিপ্ত কয়েকটা সুন্নত আপনাদের সামনে পেশ করব। এক নম্বর, যেমন অজুর শুরুতে বিসমিল্লাহ বলা, শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম নয়, শুধু বিসমিল্লাহ। আল্লাহ রসুল অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ পাঠ করতেন। তারপরে অজুর শুরুতে দুই কবজি পর্যন্ত, এই দুই হাতের কবজি, এটা ধোয়া কিন্তু সুন্নত। সমস্ত হাত ধোয়া এটা ফরজের ভিতরে, কিন্তু কবজি পর্যন্ত ধোয়া এটা সুন্নত। এমনিভাবে কুল্লি করা, তবে কুলি করার পূর্বে মিসওয়াক করতে পারলে এটা ভালো, যেটা উত্তম হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক বিসওয়াক ইনদা কুল্লি ওযু। আমার উম্মতের জন্য যদি এটা কঠিন না হতো তাহলে আমি তাদেরকে নির্দেশ দিতাম যে প্রত্যেক অজুর পূর্বে যেন তারা কী করে মিসওয়াক করে নেয়। তাহলে অজুর পূর্বে মিসওয়াক করা এটা সুন্নত, অবশ্যই আমরা পারবো। কুলি করব এবং নাকে পানি দিব। এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে যে তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, দুইটা পদ্ধতি আছে। একটা আছে পানি এভাবে হাতে নিলেন, কুলি করলেন, নাকে দিলেন, এটা একটা পদ্ধতি। আর একটা আরেকটা পদ্ধতি আছে আলাদা পানি নিয়ে কুলি করলেন, আলাদা পানি দিয়ে নাকে নাক পরিষ্কার করলেন। দুটোই মানে আমল করতে পারেন, সমস্যা নেই। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এমনও করেছেন যে এক এক সিল্লু পানি দিয়ে কুলিও করেছেন, নাকের নাকও পরিষ্কার করেছেন। তাহলে আমরা অবশ্যই এটা খেয়াল করব। তারপরে ছয় নম্বর হচ্ছে মাথা ব্যতীত শরীরের যত অঙ্গ আমরা উজুর মধ্যে দুই প্রত্যেকটা অঙ্গ তিন তিনবার ধৌত করব, কিন্তু মাথা মাসাই করার ক্ষেত্রে শুধু একবার মাসাই করব। কারণটা কি? কারণ যেখানে পানি দিয়ে ধৌত করার বিষয় আছে সেখানে শুকনা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে বলে তিনবার করে এটাকে ধুইতে বলা হয়েছে। কিন্তু মাথা মাসায় করার ক্ষেত্রে মাসা হলে ভিজা হাতটাকে শুকনা জিনিস ঘুরেই নিয়ে যাওয়া, বাস, এখানে পানি পৌঁছানো জরুরি নয়। তাই সেখানে মাথা মাসার ক্ষেত্রে একবারই হবে, বাকি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো আমরা ওজুর মধ্যে ধুই তিন তিনবার করে ধোয়া সুন্নত। তারপরে সাত নম্বর হচ্ছে যে কারোর যদি ঘন দাড়ি থাকে তো দাড়ি খিলাল করতে হবে। যদি কারোর ঘন দাড়ি থাকে পানি দিয়ে দাড়ি খিলাল করবে। এমনিভাবে আমাদের এই যে হাতের পায়ের আঙ্গুলগুলো খেয়াল করা, যেমন এই যে হাতের পায়ের আঙ্গুলগুলো, কারণটা কি? এই যে হাতের ইয়ের ভিতরে অনেক যে শুকনা থেকে যায়, তাই আপনি যখন এভাবে মাসাজ করে নেবেন, খিলাল করে নেবেন, তাহলে আর এখানে শুকনা থাকার সম্ভাবনাটা দূরে চলে যাবে। তারপরে ওজুর যখন আমরা ওজুর শেষ দিয়ে আমরা এমনিভাবে পায়ের আঙ্গুলগুলো আমরা খেয়াল করব, মানে অর্থাৎ ওজুর হাতের আঙ্গুলগুলো যেভাবে খেয়াল করব, পায়ের আঙ্গুলের মধ্যেও এইভাবে শুকনা থেকে দেওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা আমাদের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা বা ইয়ে দ্বারা আমরা আমাদের পায়ের আঙ্গুলগুলো খেয়াল করে নিব। সর্বশেষ অজুর শেষে আমরা যখন এই সব কাজগুলো শেষ করব, অজুর শেষে কালিমা শাহাদাতান পাঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অজুর শেষে পাঠ করতেন। এই দুইটা তিনটা দোয়াই সবটাই হাদিস দ্বারা প্রমাণিত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি অজুর পরে উত্তম রূপে অজু করার পরে বা পরিপূর্ণরূপে অজু করার পরে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন, যে দরজা ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। তাহলে আমরা এই বিষয়টা বুঝলাম যে অজুর সুন্নতগুলো আমরা এখানে প্রায় দশটি সুন্নতের কথা বললাম। আল্লাহ যেন আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। সাত নম্বর বলবো যে অজু ভঙ্গের কারণগুলো কী কী, কী কী কাজ করলে আমাদের অজু নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে, এরকম কয়েকটি কাজের কথা বলবো। এক নম্বর হলো যে পেশাব পায়খানার রাস্তা দিয়ে যে কোনো জিনিস বের হোক, পেশাব বের হোক, পায়খানা বের হোক, মানে বাতাস বের হোক, যে কোনো জিনিস বের হোক, পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো জিনিস বের হলে অজু ভেঙে যাবে। দুই নম্বর হচ্ছে গভীরভাবে ঘুমানো। ঘুমানোটা দুই রকম। এক সময় অনেক সময় আছে দেখেন শুক্রবার জুমার দিনে আমরা অনেকে দেখি মসজিদে দিকে শুধু ঝুলে থাকে, এর দ্বারা তার অজু নষ্ট হবে না। তবে যদি গভীরভাবে ঘুমায়, কোনো ট্যাক লাগে অথবা শীত হয়ে শুয়ে ঘুমাচ্ছে নাক টেকে, তাহলে তার অজু নষ্ট হয়ে যাবে। এমনিভাবে ওটের গোশত যদি কেউ খায় তাহলে অজু করে নেবে। প্রিয় ভাইরা, এখানে একটু কথা মনে রাখতে হবে, আমাদের দেশে ওটের গোশত খাওয়া না খাওয়ার, গোশত খাওয়ার পরে অজু করা না করা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অজুর ওটের গোশত খেয়ে অজু করতে বলেছেন, তাহলে এটা নিয়ে আমাদের বিতর্ক করা ঠিক হবে না। হাদিস যদি শুদ্ধ হয় তাহলে আমরা অজু করে নিব। আর অজু তো সবসময় না, তিনটে কাজের জন্য, যদি আমি সালাত আদায় করি অথবা তোয়াফ করি অথবা কেন বল কোরআনে কারীম ধরে পড়ি, তাহলেও আমার অজুর প্রয়োজন। যদি এই ওটের গোশত খাওয়ার পরে তিনটা কাজ কোনো তিনটা কাজের কোনো একটা কাজ আমি না করি তাহলে আমাকে অজু করার প্রয়োজন নেই। কিন্তু এই প্রয়োজন যদি আমি ওটের গোশত খাই আর এই তিনটা কাজ করি তাহলে তার পূর্বে আমাকে অজু করে নিতে হবে। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে। তবে ওটের দুধ খেলে অজু করা লাগবে না, এটা শুধু গোশতের কথা বলা আছে। চার নম্বর হচ্ছে যে বেয়াদি মাফ করবেন কথাটা বলতে হলে পর্দাবিহীন অর্থাৎ উত্তেজিত অবস্থায় পর্দাবিহীন লজ্জাস্থানে যদি কেউ হাত দেয় তাহলে তার অজু নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে যে কথা হচ্ছে পর্দার উপর দিয়ে না, অর্থাৎ পর্দাবিহীন পর্দা ভাবে পর্দা ছাড়া উত্তে শরীর উত্তেজিত অবস্থায় যদি কোনো ব্যক্তি লজ্জাস্থানে হাত দেয় সেক্ষেত্রেও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, সেখানে উজু করতে বলা হয়েছে। তবে যদি পর্দার উপরে হয় সেই খতরাটা থাকে না, তাই ওইটা প্রয়োজন নয়। তবে পর্দাবিহীন উত্তেজিত অবস্থা হলে তাই তাকে উজু করে নিতে হবে। এমনিভাবে যদি কোনো ব্যক্তি স্ত্রীর মিলন করে তাহলে তার গোসল ফরজ হবে, সেখানে তো অজু তো চলে যাবেই। তাহলে আমরা এটুকু বুঝলাম যে অজুর ফরজ আমরা এটা জানলাম, সুন্নত জানলাম, অজু ভঙ্গের কারণও জানলাম। এবার অজুর নিয়মটা আমরা একটু শর্টকাটে জেনে নিই। সেটা হলো যে এক নম্বরে যে আমরা প্রথমে অন্তরে নিয়ত করব, তারপরে মুখে বিসমিল্লাহ বলবো, তারপরে দোনো হাতের কনুসহ ধৌত করব, তারপরে এক কোষ পানি নিয়ে আমরা এই তিনবার কলিও করব নাকে পানি, অথবা আলাদা আলাদা তিনবার কলি করব, তিনবার নাকে পানি দেব, তারপরে সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করব, তারপরে দোনো হাতের এই আঙ্গুলের মাথা থেকে নিয়ে কনুই পর্যন্ত তিনবার ধৌত করব, তারপরে দোনো মানে আলাদা পানি নিয়ে সমস্ত মাথাটা সামনের দিক থেকে পিছনে নিয়ে যাবো, তারপর পিছনের দিক থেকে সামনে নিয়ে আসবো, পূর্ণ একবার মাসাহ করব। আর তারপরে আমরা দোনো পায়ের টাকনু গিরা সহ ধৌত করব। এই অজুর শেষের আগে হাত পায়ের আঙ্গুলগুলো আমরা খিলাল করে নিব। তারপর অজুর শেষে আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শাহাদাত যেটা আছে এটা পাঠ করব। সম্মানিত ভাইরা, সর্বশেষ যে কথাটা বলবো যে এই পবিত্রতাটা আমাদের কোন কোন জায়গার জন্য জরুরি। তিনটি কাজের জন্য আমাদেরকে অজু অবশ্যই জরুরি, পবিত্র অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আর যদি গোসল ফরজ তাহলে গোসল করে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। একটা হলো সালাত আদায় করার জন্য, দ্বিতীয় নম্বর হলো যে বাইতুল্লাহর তওয়াফ করার জন্য, তৃতীয় নম্বর হলো যে কোরআন কারীমকে ধরে পড়ার জন্য। এইগুলো হলো যে মানে এই তিনটি কাজের জন্য অজু জরুরি। বাকি অন্য আরও কিছু কাজ আছে, যেমন আমরা যখন সর্বদা অজুর উপর থাকতে থাকতে পারাটা এটা মুস্তাহাব। কোরআন যদি মুখস্থ কেউ তেলাওয়াত করে সেক্ষেত্রেও অজু থাকাটা মুস্তাহাব। দোয়া করার পূর্বে অজু করে দোয়া করা মুস্তাহাব, ঘুমানোর পূর্বে অজু করে ঘুমানো এটাও মুস্তাহাব। সম্মানিত ভাইরা, সেই জন্য আমি সকল ভাইদেরকে বলবো, আসুন আমরা প্রত্যেকে আমরা নিজের এই কথাগুলো ভালো করে বুঝে বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟